এই এতগুলা টিভিতে এত সুন্দর ডিশ চলতেছে, মার্কেটের ভিতরে ডিশ পেলেন কই আপনি?
ভাই, ডিশের লাইন লাগে না তো ভাই।
তো এটা না রানিং এ যে সময় 4:30, আমার ফোনের সময় তো একই।
ভাই, একটু দর্শকদের দেখান, কোনো ডিশের তার কিন্তু লাগানো নাই,
আচ্ছা, এই প্রত্যেকটা টিভির কোনোটাতে ডিশেরটা নাই?
ডিশের তার নাই, ডিশের লাইন ছাড়া, ডিশ ছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছেন 4:30 বাজে লাইভ সময় টিভি,
হ্যাঁ, একদম লাইভ ভিউয়ার্স, আমরা যখন শুটটা করি তখন 4:30 বাজে, আর সময় চ্যানেলে এরকম সময় উঠে এটা
লাইভ চ্যানেল দেখতে পারবে এবং ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন না ভাই, চকচকা না?
এই এত সুন্দর ক্লিয়ার। হ্যাঁ
এখন কি আপনি ডিশ লাইন রাইখা জিরজিরানি চ্যানেল দেখছেন
হ্যাঁ, ওর তো ঝিরঝির করতেই থাকে, কয় এরকমই বৃষ্টি হইতেছে এরকমই হইব।
ভাই? জিরজিরানি চ্যানেল আর দেখা লাগবে না। এই যে এই জাদুর কাঠি চলে আসছে, এই জাদুর কাঠি কিনে নিয়ে গিয়ে আজীবন ডিশ ফ্রি দেখবেন ভাই।
হ্যাঁ ভাই, এমআই এটার দাম ভাই 6-7 হাজার টাকা, এইটা কি সবাই কিনতে পারবে?
ভাই আজকে দেবো একদম হাতের নাগালে ভাই, প্রাইস ডিসকাউন্ট প্রাইস থাকবে তো ভাই আজকে।
ডিসকাউন্ট প্রাইস থাকবো, ওয়ারেন্টি গ্যারান্টি দিবে নাকি 3 মাসের?
হ্যাঁ, আবার ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে ভাই, 3 মাসের, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আবার যদি কেউ বিদেশে নিয়ে গিয়ে বাংলাদেশের চ্যানেল দেখতে চায়, নিউজ চ্যানেল, খেলার চ্যানেল লাইভ দেখতে চায়, এগুলো নিয়ে কিন্তু দেখতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
3000 প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবে। এমআই ডিভাইস, এটা হলো 16 GB RAM, 256 GB ROM, voice control সহ।
আচ্ছা,
প্রাইস থাকবে আজকে মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকায় আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন।
3000 টাকা এমআই,
যাদের আনস্মার্ট টিভি এবং বাক্স টিভি আছে, এলইডি টিভি আছে, এই ডিভাইস লাগাইলে কিন্তু স্মার্ট হয়ে যাবে এবং আজীবন ডিশ ফ্রি দেখতে পারবে।
এইরকম ক্রিস্টাল ক্লিয়ার টিভি দেখতে পারবেন।